অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ, এই অধ্যায়ের তোমাদের অনুশীলনী তিনের আমরা বিশ নাম্বার অঙ্ক থেকে শুরু করব। তো সবাই বোর্ডের দিকে একটু আমরা খেয়াল করি। বিশ নাম্বার বলছে কি, একটি আয়তকার চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ মিটার, প্রস্থ চার মিটার এবং উচ্চতা দুই মিটার। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কি বের করতে হবে? পানির আয়তন কত মিটার, কত লিটার এবং ওজন কত কিলোগ্রাম হবে। তার মানে আমাকে দুইটা জিনিস বের করতে হবে, পানির আয়তন কত লিটার আর ওজন কত কিলোগ্রাম। যেহেতু আয়তনের কথা উল্লেখ আছে, সর্বপ্রথম আমাকে চৌবাচ্চাটির আয়তন বের করতে হবে। কি বের করতে হবে? তাহলে আমরা লিখবো দেওয়া আছে চৌবাচ্চাটির দৈর্ঘ্য সমান এত মিটার, চৌবাচ্চাটির প্রস্থ এত মিটার এবং চৌবাচ্চাটির উচ্চতা দুই মিটার। অতএব চৌবাচ্চাটির আয়তন, আমরা আয়তন জানি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাকে একসাথে কি করতে হয়? গুণ করতে হয়। কি করতে হয়? তাহলে আমরা গুণ করব পাঁচ দশমিক পাঁচ গুণ চার গুণ দুই, আর আয়তনের একক হচ্ছে ঘন। কি ঘন একক? একক মানে কি? মিটার। তাহলে কি হবে? ঘনমিটার। এখন যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে এটাকে আমরা গুণ করি তাহলে আসবে হচ্ছে চুয়াল্লিশ ঘনমিটার। কত আসবে? তাহলে আমরা লিখব চুয়াল্লিশ ঘনমিটার, চুয়াল্লিশ ঘন মিটার। তাহলে আমরা পেলাম, অতএব যেহেতু বলছে পানির আয়তন কিসের বলছে বের করতে, তাহলে আমরা লিখবো অতএব চৌবাচ্চাটির, সবাই বোর্ডের দিকে তাকাও, চৌবাচ্চাটির কি বের করছি? পানির আয়তন। কি বের করছি? পানির আয়তন সমান কত? এক চুয়াল্লিশ ঘনমিটার, চুয়াল্লিশ ঘনমিটার। কিন্তু আমাকে ঘনমিটার না, আমাকে প্রশ্নে বলছে কি লিটারে। কি বলছে? তাহলে এই ঘনমিটারকে আমরা কিসে আনতে হবে? লিটারে আনতে হবে। আমি আবার বলি, এই আমাদের বলছে আয়তন বের করতে হবে লিটারে, আমরা বের করছি কি ঘনমিটার। এখন এই ঘনমিটারকে আমাকে কিসে আনতে হবে? লিটারে আনতে হবে। সেই জন্য আমরা জানি কি লিখবো? আমরা জানি এখানে টোটাল কত ঘনমিটার? চুয়াল্লিশ ঘনমিটার। কত? চুয়াল্লিশ ঘনমিটার। ওই চুয়াল্লিশ ঘনমিটারকে আমরা কি বানাবো? লিটার। তো ঘনমিটারকে যদি তুমি লিটারে আনতে চাও তাহলে আগে জানতে হবে এক ঘনমিটারে কত লিটার। কি জানতে হবে? আমি যদি এক ঘনমিটারে জানতে পারি তাহলে আমি চুয়াল্লিশ ঘনমিটারেও জানতে পারবো। সেজন্য আমরা লিখবো আমরা জানি এক ঘনমিটার। কি লিখবো?
এক ঘন মিটার সমান এক হাজার লিটার। কত লিটার? এক হাজার লিটার। এক ঘন মিটারে যদি এক হাজার লিটার হয় তাহলে চুয়াল্লিশ ঘনমিটারে কম হবে নাকি আরো বেশি হবে? তাহলে এটা কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে লিখবো অতএব চুয়াল্লিশ ঘনমিটার সমান ওই এক হাজারকে আমাকে কত দ্বারা গুণ করতে হবে? চুয়াল্লিশ দ্বারা গুণ করলে কি আসবে? লিটার। এখন চুয়াল্লিশ দ্বারা যদি আমি এক হাজারকে গুণ দিই তাহলে কত আসবে? চুয়াল্লিশ হাজার। কত? চুয়াল্লিশ হাজার লিটার। তার মানে আমাদের প্রশ্নে যা চেয়েছে তার মধ্যে আমাদের একটা বের করা শেষ, একটা বের করা শেষ। আমরা কি বের করছি? আয়তন বের করছি। কিসে আয়তন বের করছি? লিটারে। কিসে বের করছি? আচ্ছা, তাহলে আমাদের লিটার বানানো শেষ। আবার কি বলছে? ওজন কত কিলোগ্রাম। এখন আমরা এটাকে কিলোগ্রাম প্রকাশ করব। তো সেই জন্য আমাদের লিখতে হবে আমাদের টোটাল কত লিটার বের হয়েছে? চুয়াল্লিশ হাজার। কত? চুয়াল্লিশ হাজার লিটারকে যদি আমরা কিলোগ্রাম, কিলোগ্রাম মানে কি কেজি, কিলোগ্রাম মানে কি কেজি। তো আমরা যদি কিলোগ্রামে আনতে চাই আগে আমাদের জানতে হবে এক লিটারে কত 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 গ্রাম জানতে হবে, এক লিটারে কি কত গ্রাম। তাহলে আমরা জানি আমরা জানি এক এক লিটার সমান আমরা জানি এক লিটার বিশুদ্ধ পানির ওজন কি? বিশুদ্ধ পানির ওজন এক গ্রাম সমান কত গ্রাম? এক গ্রাম। আচ্ছা, এক লিটার বিশুদ্ধ পানির ওজন যদি এক গ্রাম হয় তাহলে আমরা কত জানি বের করে দেবো কত লিটার? অতএব চুয়াল্লিশ হাজার লিটার বিশুদ্ধ বিশুদ্ধ পানির ওজন কি করতে হবে? গুণ নাকি ভাগ? কি করতে হবে? গুণ। এক গুণ কত? চুয়াল্লিশ হাজার গ্রাম। এখন এটাকে যদি আমরা এক দ্বারা গুণ করি তাহলে কত আসবে? চুয়াল্লিশ হাজার। কত? চুয়াল্লিশ হাজার। এটা গ্রামে আছে, আমরা এই গ্রামকে কি বানাবো? কিলোগ্রাম। আমরা জানি এক কেজি সমান কত গ্রাম? এক হাজার গ্রাম। এক কেজি সমান, তাহলে এটাকে কত দ্বারা ভাগ করতে হবে? এক হাজার দ্বারা। কত দ্বারা? এক হাজার দ্বারা ভাগ করতে হবে। এবং আমরা এখানে সাইডে লিখে দিব, এখানে আমরা সাইডে লিখবো যে এক কেজি সমান এক কেজি না এক কিলোগ্রাম। কি লিখবো? এক কিলোগ্রাম। কিদা মানে কি? কিলোগ্রাম সমান কত গ্রাম? এক হাজার গ্রাম। এটা সাইড নোটটা আমরা লিখে দিব। ওকে, এখন আমরা যদি এখন কি হয়ে যাবে? কিলোগ্রাম হয়ে যাবে। কিলোগ্রাম। চুয়াল্লিশ হাজারকে এক হাজার দ্বারা ভাগ করলে কত আসবে? চুয়াল্লিশ কিলোগ্রাম। কত আসবে?
চুয়াল্লিশ কিলোগ্রাম। তার মানে আমাকে দুইটা বলছে, পানির আয়তন কত লিটার, এত লিটার, আর বলছে ওজন কত কিলোগ্রাম, এত কিলোগ্রাম। এখন আমরা লিখে দিব অতএব কি লিখবো, পানির পানির আয়তন কত, চার হাজার না চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার লিটার এবং ওজন এবং ওজন কত, চুয়াল্লিশ কিলোগ্রাম। এটা হচ্ছে কি আমাদের উত্তর। তোমরা আসলে এখানে লিখতে পারো চৌবাচ্চাটির পানির আয়তন, এই কথা আমরা লিখতে পারি। ওকে, এখন বাকিটুকু লিখো। এখন আমরা সমাধান করব তোমাদের অষ্টম শ্রেণির গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ একুশ নম্বর অঙ্কটি সমাধান করব। এটা কিন্তু পরীক্ষার জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা উদ্দীপকটা পড়ি। প্রথম কি আছে, আয়তাকার একটি মাঠের কি দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। প্রস্থের এই কথাটা দ্বারা কি বোঝানো হয়েছে, মাঠের দৈর্ঘ্যটা হবে প্রস্থের দেড় গুণ। প্রস্থ যত আমরা লিখবো তার সাথে যদি আমরা দেড় গুণ দিই তাহলে আমরা কি পাবো, দৈর্ঘ্য পাবো। প্রস্থ আমরা যত ধরবো তার সাথে আমরা কত গুণ দিব, দেড় গুণ দিব। দেড় গুণ দিলে কি পাবো, দৈর্ঘ্য পাবো। ওকে, প্রতি বর্গমিটার, প্রতি বর্গমিটার মানে কয় কয় বর্গমিটার, এক বর্গমিটার এক দশমিক নয় শূন্য টাকা ধরে ঘাস লাগাতে দশ হাজার দুইশো ষাট দশমিক শূন্য শূন্য টাকা ব্যয় হয় প্রতি মিটার। দুই দশমিক পাঁচ শূন্য টাকা ধরে ওই মাঠের চারদিকে বেড়া দিতে, কোন দিকে, চারদিকে বেড়া দিতে মোট কত ব্যয় হবে। আচ্ছা, আমি একটা কথা বলি, যেমন আমরা মনে করি এটা একটা মাঠ, এটা একটা কি আয়তাকার মাঠ। এখন মাঠের এই চারদিকে বেড়া দিবে যেন গরু বাছুর ছাগল যেন না ঢুকতে পারে। কি দিবে, বেড়া। বেড়া কি এগুলো সব জায়গায় বেড়া দিবে না না চারদিকে বেড়া দিবে? তো চারদিকে বেড়া দেওয়া মানে কি পরিসীমা। কি পরিসীমা। আর যদি বলে যে এই সবগুলা জায়গার মধ্যে সে কি লাগাবে, ঘাস লাগাবে, কি লাগাবে, তখন গিয়ে ক্ষেত্রফল বের করতে হয়। কি বের করতে হয়? আর যদি বলে এই সব জায়গার মধ্যে এটা একটা ঘর, এই সব জায়গায় ঘরের মধ্যে ইট কি লাগাবে, টাইলস লাগাবে, কি লাগাবে, তখনও ক্ষেত্রফল বের করতে হবে। কি বের করতে হবে? আর যদি বলে চারদিকে শুধু বেড়া দিবে, এইগুলোর মধ্যে না, শুধু চারদিকে বেড়া দিবে, তখন কি বের করতে হবে, পরিসীমা বের করতে হবে। কি বের করতে হবে? তাহলে আয়তকার পরিসীমার সূত্র কি, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে উদ্দীপকের মধ্যে কি দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে? নাই, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নাই। তাহলে আগে আমাকে কি বের করতে হবে, দৈর্ঘ্য আর প্রস্থ। তাহলে চলো আমরা দৈর্ঘ্য আর প্রস্থটা বের করি। আমরা সর্বপ্রথম লিখবো সমাধান। কেউ লিখবে না, আমি আগে সমাধান করি। সমাধান। আচ্ছা, দৈর্ঘ্য প্রস্থ তো আমরা জানি না, আমরা মনে মনে সেটা ধরে নিব, মনে মনে সেটা।
আচ্ছা, এইটা ধরার আগে আমরা আরেকটা কাজ করতে হবে। যেমন এখানে প্রতি বর্গমিটারে কত টাকা? এক দশমিক নয় শূন্য টাকা ধরে ঘাস লাগাতে দশ হাজার দুইশো ষাট দশমিক শূন্য শূন্য টাকা ব্যয় হয়। মানে এক বর্গমিটারে খরচ হয় কত টাকা? একশো নব্বই না এক দশমিক নয় শূন্য টাকা। আর এই টাকাটা কত কত বর্গমিটার খরচ হয় এটা কি লেখা আছে? লেখা নাই। কি নাই? আমি আবারও বলি, এক বর্গমিটারে কত টাকা খরচ হয়? এক দশমিক নয় শূন্য শূন্য খরচ করতে মোট কত টাকা ব্যয় হয়? এক হাজার দশ হাজার দুইশো ষাট টাকা, তাই না? এই যে দশ হাজার দুইশো ষাট টাকা, এটা কত বর্গমিটারে খরচ হয় এটা কি লেখা আছে? জাস্ট শুধু এক বর্গমিটারে কত টাকা খরচ হয় ওইটা লেখা আছে, কিন্তু এই টাকাটা কত বর্গমিটারে ব্যয় হয় এটা লেখা নাই, আছে কি নাই? এটা আমরা আগে বের করবো যে টোটাল কত বর্গমিটার। তাহলে আমরা লিখবো আহ এক দশমিক নয় শূন্য টাকা গাছ লাগাতে খরচ হয় কত বর্গমিটারে? এক বর্গমিটারে। কি লিখবো? এক দশমিক নয় শূন্য টাকা খরচ হয়, কি হয়? খরচ না ব্যয়, ব্যয় হয়। গাছ কি লাগাতে ব্যয় হয়? ঘাস লাগাতে। এক দশমিক নয় টাকা আহ ব্যয় হয়, ব্যয় হয় সমান কত বর্গমিটারে? এক বর্গমিটারে। প্রতি বর্গমিটার মানে কয় বর্গমিটার? এক বর্গমিটার কি লাগাতে? ঘাস লাগাতে। কি লাগাতে? দেখো আমি আবার বলি কি লিখছি, কি লিখছি বলো? এক দশমিক নয় শূন্য টাকা ব্যয় হয় এক বর্গমিটার ঘাস লাগাতে। এটা কি মুখস্থ লিখছি না এখান থেকে দেখে দেখে লিখছি? শুধু সাজাইছি, কি করছি? এখন এত টাকা নিচে কত টাকা লিখবো? টোটাল টাকাটা, টোটাল টাকাটা কত? দশ হাজার দুইশো ষাট দশমিক শূন্য শূন্য টাকা ব্যয় হয় সমান, আমরা যদি এই টাকা দ্বারা এই টাকাকে ভাগ করি, কি করি, তাহলে আমরা টোটাল মোট ক্ষেত্রফল পাবো। মোট কি পাবো? দেখো আমি ভাগ করি, দশ হাজার দুইশো ষাট দশমিক শূন্য শূন্য ভাগ কত? এক দশমিক নয় শূন্য বর্গ মিটার। কি বর্গ মিটার। এখন আমরা ক্যালকুলেটর দিয়ে এটা ভাগ দিব। আমরা ভাগ দেব তো দেখি কত আসে, কত আসে। এটাকে যদি আমরা ভাগ দেই তাহলে আমরা পাবো হচ্ছে পাঁচ হাজার চারশো। কত পাবো? পাঁচ হাজার চারশো বর্গ মিটার। তার মানে এক বর্গ মিটারে খরচ হয় একশো এক দশমিক নয় শূন্য টাকা, আর পাঁচ হাজার চারশো বর্গ মিটারে কত টাকা খরচ হয়? দশ হাজার দুইশো ষাট টাকা। তার মানে প্রথম আমরা কি করছি? টোটাল বর্গ মিটার বার করছি। টোটাল এই যে টোটাল বর্গ মিটার আমরা পেয়েছি, এটা হচ্ছে একটা ক্ষেত্রফল। এটা কি? এটা কি ক্ষেত্রফল। তাহলে আমরা পাইছি হচ্ছে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, না এটা মাঠ ছিল, মাঠ। তাহলে আমরা পেয়েছি, লিখবো আমরা আহ অতএব আমরা কি পেয়েছি, এটা টোটাল ক্ষেত্রফল। মানে কি ক্ষেত্রফল আমরা সাধারণত জানি কি জানি, না টোটাল বর্গ মিটারকে আমরা জানি ক্ষেত্রফল, কি জানি? তাহলে আমরা লিখবো আয়তাকার মাঠের, আয়তাকার কি মাঠের কি পেয়েছি, মাঠের ক্ষেত্রফল কত? পাঁচ হাজার চারশো বর্গ মিটার। তো আমরা প্রথমত বলছিলাম যে ঘাস যে লাগাবে, চারিদিকে যে বেড়া দিবে, বেড়া দিবে যে এর জন্য আমাদের ক্ষেত্রফল বের করতে হবে নাকি পরিসীমা বের করতে হবে? পরিসীমার সূত্র কি ছিল? টু ইন্টু দৈর্ঘ্য যোগ, তো দৈর্ঘ্য প্রস্থ উদ্দীপকের মধ্যে নাই, আমরা কি করব? দৈর্ঘ্য প্রস্থ মনে মনে ধরে নিব। যেহেতু একটা ক্ষেত্রফল আমরা পাইছি, অনুরূপভাবে আমরা আরেকটা কি বের করবো? ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল কয়টা হবে? প্রশ্ন মতে একটা সমান একটা লিখলেই দৈর্ঘ্য প্রস্থ পাবো। তো সেই জন্য আমরা লিখবো ধরি বা মনে করি, লিখবো মনে করি, কি লিখবো? মনে করি আয়তাকার মাঠের আগে দৈর্ঘ্য ধরবো নাকি আগে প্রস্থ ধরবো? আগে প্রস্থ ধরতে হবে। আগে কি ধরতে হবে? কারণ দৈর্ঘ্যটা হবে প্রস্থের কয় গুণ, এই জন্য আগে আমরা প্রস্থ লিখবো। লিখবো মনে করি আয়তাকার মাঠের কি লিখবো? প্রস্থ সমান আমরা কি ধরবো? ক মিটার। কি ধরবো? ক মিটার। হলে অতএব আয়তাকার মাঠের দৈর্ঘ্য, দৈর্ঘ্য জানি কি বলছে? প্রস্থের দেড় গুণ। কি বলছে? প্রস্থ কত? ক, এর সাথে কত গুণ? দেড়, সমান গুণ দিলে কত আসবে? এক দশমিক এক দশমিক পাঁচ ক। কি আসবে? পাঁচ ক মিটার। তাহলে আমরা শর্ত অনুযায়ী আমরা মনে মনে দৈর্ঘ্য বের করছি আর কি বের করছি? প্রস্থ। এখন এই দুইটা দিয়ে আমরা কি বের করব? ক্ষেত্রফল। কি? তাহলে লিখবো অতএব আয়াতাকার মাঠের ক্ষেত্রফল। তো ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। সূত্র কি? দৈর্ঘ্য কত? দেড় ক, কত গুণ প্রস্থ কত? ক সমান। তো দেড়ের জায়গায় দেড় বসবে আর কয়ে কয়ে গুণ করলে কি আসবে? ক স্কয়ার বর্গ মিটার। এখন বলতো ক্ষেত্রফল কয়টা? এই একটা ক্ষেত্রফল এটা, আর এটা হচ্ছে কি আরেকটা ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল কয়টা হলো? দুইটা। আমরা লিখতে পারি প্রশ্ন মতে এক ক্ষেত্রফল সমান কি আরেক ক্ষেত্রফল। তো লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে এটা কি দেড় ক স্কয়ার সমান আরেকটা ক্ষেত্রফল কত? চার হাজার পাঁচ হাজার চারশো। দেড় আছে গুণ, ওই পাশে গেলে কি হবে? ভাগ। আর এখানে থাকবে কি ক স্কয়ার। ভাগ হলে এটা কোথায় যাবে? নিচে। তোমরা ভাগ দাও, এটাকে ভাগ দিলে কত আসে?
তিন হাজার ছশো।
তিন হাজার ছয়শো। স্কোয়ারটা যদি আমরা ওই পাশে নিই তাহলে রুট হয়, কি হবে? আর এখানে থাকবে কি শুধু ক। আমি আবার বলি, স্কোয়ারটা যদি ডান দিকে নেই তাহলে কি হবে? রুট হবে। এটা রুট দাও, কত আসে? ষাট। তার মানে ক মানে কি ছিল? ক মানে ছিল আয়তাকার মাঠের কি প্রস্থ। তারপর লিখবো আয়তাকার মাঠের প্রস্থ। মাঠের প্রস্থ কত পেলাম? ষাট মিটার। এখন আমরা কি লিখবো? অতএব আয়তকার মাঠের কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য কি ছিল? দেড় ক। কি ছিল? এই লিখলাম দেড় আর গুণ, দেড় কর মধ্যেখানে কি আছে? গুণ। কর জায়গার কই লিখবো নাকি কর মানটা লিখবো? কর মান কত পেয়েছি? ষাট। এখন এটার গুণ দাও,
নব্বই মিটার।
কত?
নব্বই।
নব্বই মিটার। তাহলে আমরা যে বেড়া যে দিব চারদিকে, বলছিলাম পরিসীমা বের করতে হবে, আর ওই পরিসীমা বের করার জন্য আগে আমাকে কি বের করতে হবে? দৈর্ঘ্য আর কি বের করতে হবে? দুইটা বের করা শেষ। এখন আমরা আয়তকার ক্ষেত্রে কি বের করব? পরিসীমা। এই পর্যন্ত লিখো, তারপরে আমি লিখতেছি। তাহলে এখন আমরা বাকিটুকু অঙ্ক সমাধান করব। তো চারদিকে কি দিবে বলছে? বেড়া দিবে। চারদিকে কি দিবে? বেড়া দিবে। যে তার জন্য আমাকে কি করতে হবে? টোটাল পরিসীমা বের করতে হবে। কি বের করতে হবে? পরিসীমা। তো এখন আমরা লিখবো অতএব আয়তকার মাঠের পরিসীমা। কি লিখবো? অতএব আয়তকার আয়তাকার মাঠের পরিসীমা। তো পরিসীমার সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। কি একক? দুইয়ের জায়গায় দুই, দৈর্ঘ্য কত? নব্বই, প্রস্থ কত? ষাট, একক মানে কি মিটার। দুইয়ের জায়গায় দুই ইন্টু নব্বই আর ষাটে কত হবে? দেড়শো। কত? দেড়শো মিটার। দেড়শোকে দুই দ্বারা গুণ করলে কত আসবে? তিনশো। তার মানে আমরা টোটাল পরিসীমা পেয়ে গেলাম। আমরা কি পেয়ে গেলাম? পরিসীমা। কত মিটার পেয়েছি? তিনশো মিটার। এখন বলছে প্রতি মিটার মানে কয় মিটার? এক মিটারে কত টাকা খরচ হয়? দুই দশমিক পাঁচ শূন্য টাকা ব্যয় হয়। তো এক মিটারে যদি এত টাকা হয়, টোটাল বর্গ টোটাল মিটার কত? তিনশো। তাহলে তিনশো মিটার আরো কম হবে নাকি আরো বেশি হবে? তাহলে আমরা লিখবো এক মিটারে বেড়া দিতে ব্যয় হয়। কি লিখবো? এক মিটার বেড়া দিতে, এক মিটার বেড়া দিতে কি হয়? ব্যয়, ব্যয় হয় সমান কত টাকা ব্যয় হয়? দুই দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে কত টাকা, কত মিটার? অতএব তিনশো তিনশো মিটার কি দিতে? বেড়া দিতে ব্যয় হয় সমান কি করতে হবে? তিনশো দ্বারা এটাকে কি করতে হবে? গুণ করতে হবে। গুণ করলে কত টাকা আসে? সাতশত পঞ্চাশ টাকা। তার মানে আমার টোটাল কত টাকা ব্যয় হবে? সাতশত পঞ্চাশ টাকা। আর এটাই হচ্ছে কি আমাদের উত্তর। লিখতে পারো। তো আশা করি তোমরা সকলেই এই অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো।